হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে এমডিবি বক্স দেখাবো। আমাদের কাছে কিন্তু আঠারো চব্বিশ, চব্বিশ তিরিশ, তিরিশ ছত্রিশ এমডি বক্স পাবেন। আর অনেক হচ্ছে এমডিবি বক্স আপনার বাসবার বসান, বাসবার হচ্ছে আপনার হচ্ছে কপারের বার বসানো লাগে আর্থিংয়ের জন্য। এই কপারের বাস বসালে বাস আলাদা নিতে পারবেন। আর অনেকে শুধু আপনার সার্কিট ব্রেকার বসানোর জন্য নিতে চান, শুধু সার্কিট ব্রেকার বসানোর জন্য নিতে পারবেন। আপনার চৌড়া হচ্ছে পাঁচ ইঞ্চি হয়, ছয় ইঞ্চি হয়। আর সাইজ যদি বলি, আমাদের সব থেকে রানিং আইটেম হচ্ছে আমাদের আঠারো চব্বিশ সব থেকে বেশি চলে। এরপরে আপনার চব্বিশ তিরিশ মডেল হয়, তারপর হচ্ছে আপনার তিরিশ ছত্রিশ মডেল হয়। আবার অনেক হচ্ছে আপনার শুধু সাব মিটার বসান, সাব মিটার আপনি চারটা সাব মিটার বসাতে পারবেন, আটটা বসাতে পারবেন, বারোটা বসাতে পারবেন। অনেকে শুধু আপনার হচ্ছে সার্কিট ব্রেকার বসাবেন, তারও ওই মডেল নিতে পারেন। অনেক হচ্ছে একটা বড় এমসিসিবি সার্কিট ব্রেকার শুধু বসাবেন, ওই মডেলও নিতে পারেন। সকল ধরনের মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন সাইজ অনুযায়ী রানিং আইটেমগুলো যদি নেন, সাথে সাথে আমাদের কাছে পারচেস করতে পারবেন। আর যদি আপনার হচ্ছে যেগুলো হচ্ছে আনকমন বা কাস্টমার সাইজ, ওইগুলো বানিয়ে দিতে হবে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, বানিয়ে দিতে পারবো। এগুলো আপনি অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শপে এসে চাইলে পারচেস করতে পারবেন। কপারে বাসবার কয়টা বসাবেন, আপনার হচ্ছে ইন্ডিকেটর কয়টা থাকবে, বাসবার কত এম্পিয়ারে বসাবেন, সার্কিট ব্রেকার কয়টা বসাতে চাচ্ছেন, আমাদেরকে ডিটেলসে জানাবেন। আমরা ওই অনুযায়ী আপনাদেরকে ক্যালকুলেশন করে আপনার দামটা কত আসবে সেটা জানিয়ে দিতে পারবো। আমাদেরকে একটু সময় দেবেন, আপনার সরাসরি শপে এসে এগুলো চাইলে নিতে পারবেন, অনলাইন অর্ডার দিতে পারবেন। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো চলে যাবে। অথবা সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপ শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অনলাইন অর্ডার দিলে অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আমরা স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো পাঠায় থাকি। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে বাকি টাকা দেবেন ইনশাল্লাহ। আমাদের সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল এবং হচ্ছে আঠারো কেজি মালের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ সবসময়। আপনার শপে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হবে সেভাবে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করে দেবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।